নমস্কার সবাইকে, আবারও স্বাগতম আমার এবং আপনার চ্যানেল বঙ্গ হেসেলে। একটা খুব সুন্দর রেসিপি নিয়ে চলে এসেছি শুধুমাত্র আপনাদের জন্য, যে রেসিপিটা হোটেল এবং রেস্তোরাঁতে খুব চলে, খুব পপুলার একটা রেসিপি। যে রেসিপি মাছ, মাংস, এছাড়াও বিভিন্ন ধরনের ভেজ, যেমন ফুলকপি দিয়ে করতে পারেন, আলু দিয়ে করতে পারেন, পনির দিয়ে করতে পারেন, বিভিন্ন ধরনের সবজি দিয়েও যে রেসিপিটা করতে পারেন। একটা পপুলার চাইনিজ রেসিপি, চাইনিজ বললে ভুল হবে, ইন্দো চাইনিজ রেসিপি আপনাদের জন্য নিয়ে চলে আসলাম। অসাধারণ এক রেসিপি। ভাবছেন নাম কি রেসিপির? রেসিপির নাম হচ্ছে paneer65। খুব সুন্দরভাবে হোটেল এবং রেস্তোরাঁতে কি করে বানানো হয় সেই রেসিপি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি। চলুন তাহলে শুরু করা যাক আজকের রেসিপি paneer65। তো paneer65 বানানোর জন্য প্রথমে আমরা কি করব, প্রথমে আমরা তেল ঢেলে নেব। এবার আপনার ভাবছেন paneer65 কোনো ম্যারিনেশন নেই, কোনো কিছু নেই, তেল কেন ঢালা হচ্ছে? এই কারণেই ঢালা হচ্ছে। আমি paneer65 পনিরটাকে প্রথমে একটু ফ্রাই করে নেব। এতে কি হবে, এতে আপনার কোটিংটা খুব সুন্দর ম্যারিনেশনের সাথে মিশে থাকবে, ধরে থাকবে। আর দ্বিতীয়ত আমি পনিরটাকে ভেজে একটু নুন জলে ভিজিয়ে রাখবো। এতে কি হবে, পনিরের ভেতরে যে একটা ব্ল্যাঙ্ক ভাব থাকে, কোনো মশলা ঢোকে না, কোনো টেস্ট থাকে না, পনিরের ভেতরে একটু নুনের পরিমাণটা ঠিকঠাক থাকবে, ব্ল্যাঙ্ক লাগবে না। সেই কারণে আমি পনিরটাকে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে পনির না ভেজে এমনি ডাইরেক্টও করতে পারেন। চলুন তাহলে শুরু করা যাক আজকের রেসিপি paneer65। তেলটা গরম হয়ে গেছে। এবারে আমরা কি করব, পনিরগুলোকে ভেজে নেব। হয়ে এসছে, আর একটুখানি ভেজে নেব। পনিরগুলো ভাজা হয়ে গেছে, ঠিক এইরকমের কালার হবে। এভাবেই আমরা পুরো পনিরটাকে এরকম কালার করে ভেজে নেব। paneer65 বানানোর জন্য প্রথমে তো পনিরটাকে ভেজে নিয়েছি। এবারে একটা পাত্রের মধ্যে কি করব, আমরা গার্লিক চপ নিয়ে নেব, তার সাথে নেব আদা চপ, নেব কারি পাতা চপ, পরিমাণ মতো নুন। মাথায় রাখবেন আমরা পনিরটা নুন জলে ভিজিয়ে রেখেছিলাম, সেদিকেও মাথায় রাখবেন। নেব অল্প একটু টমেটো সস, একটু চিলি সস বা চিলি পেস্ট, একটু লেমন জুস, নেব কর্নফ্লাওয়ার, আর ময়দা, সামান্য একটু জল। সব উপকরণ একসাথে মাখিয়ে নেব। এবারে ভেজে রাখা পনিরগুলো হালকা নুন জলে ভিজিয়ে রেখেছিল প্রায় 15 মিনিটের জন্য, সেই পনিরগুলোকে আমরা এর মধ্যে দিয়ে দেব। এবারে সব পনিরটাকে ভালোভাবে এই ম্যারিনেশন নিয়ে মাখিয়ে নেব। আপনার যদি মনে হয় পুরো রেসিপিতে কি কি ইউজ করলাম সেই ডিটেলসগুলো কোথা দিয়ে পাবো, আমি আমার রেসিপির ডেসক্রিপশন বক্সে পুরো ইনগ্রেডিয়েন্টসগুলো, ইউজ করা ইনগ্রেডিয়েন্টসগুলো দিয়ে দেবো, যাতে আপনাদের সুবিধা হয়। মাথায় রাখবেন জলটা কিন্তু একদম সামান্য দেবেন, যাতে ড্রাই ভাবটা ম্যারিনেশনে কাটে। যখন কর্নফ্লাওয়ার দিলাম তারপরে হালকা কর্নফ্লাওয়ার ময়দা দেওয়ার পর হালকা জল। আর আরেকটা জিনিস একদমই মাথায় রাখবেন, আপনাদের যদি মনে হয় যে না উইদাউট অনিয়ন গার্লিক খাবো, অনিয়ন তো দেওয়া হয় না, গার্লিক দেওয়া হয়, সেক্ষেত্রে আপনারা একটা কাজ করতে পারেন, আপনি এটাকে রান্না করতে পারেন আদা চপ দিয়েও, তাতে কোনো অসুবিধা হবে না, স্বাদ অসাধারণ লাগবে। এটা এইভাবে 15 মিনিট মতো থাক, কোটিংয়ে থাক। তারপরে আমরা কি করব, এটাকে ভেজে নিয়ে আমরা গ্রেভিতে দেবো। চলুন তাহলে ফিরে আসা যাক নেক্সট স্টেপে। তো কড়াই বসিয়ে তেল গরম করে নিয়েছি। এবারে ম্যারিনেট করা পনিরটাকে আমরা ফ্রাই করে নেব। এরকম কালার হয়ে যাবে, পনিরগুলোকে আমরা তুলে নেব। তো এবারে কি করব, এবারে আমাদের পনিরগুলো সব ভাজা হয়ে গেছে। এবারে আমরা পনিরটাকে তড়কা দিয়ে নেব। তার জন্য আমরা তেল নিয়ে নিলাম। পনির যে তেলে ভেজেছিলাম সেই তেলের মধ্যেই আমরা তড়কাটা দেব। শুকনো লঙ্কা নিয়ে নেব আর নেব কারি পাতা। এবারে নিয়ে নেবো আবার গার্লিক চপ, এবারে নিয়ে নেবো জিঞ্জার চপ, ডাইস করে রাখা কাঁচা লঙ্কা। এগুলো লাল করে একদম ভাজবে না, হালকা একটু সতে হবে। এর মধ্যে আমরা সসটাকে দিয়ে দেবো, চিলি সস। আপনি চাইলে এই জায়গায় কার্ডও দিতে পারেন, দই, টক দই দিয়ে দেবো একটু টমেটো কেচাপ। ফ্লেমটাকে বন্ধ করব, করে দিয়ে দেবো লেমন জুস।
এবারে মিশিয়ে নেব। এবারে ভেজে রাখা পনিরটাকে আমরা এর মধ্যে দিয়ে দেব। এবারে সসের মধ্যে ভালোভাবে পনিরটাকে আমরা মিশিয়ে নেব। এবার আমরা এর মধ্যে কেটে রাখা ধনেপাতা দিয়ে ফ্লেমটাকে বন্ধ করে দেব। বন্ধ করে ধনেপাতার সাথে পনিরটাকে একটু মিক্স করে দেব। তো paneer 65 রেডি। এবার এটাকে আমরা সার্ভ করব। শীতের বিকালে এই paneer 65 অসাধারণ। এবারে আমরা paneer 65টাকে সার্ভ করে নেব।
তো দেখলেন কি সুন্দরভাবে paneer 65 হোটেল এবং রেস্তোরাঁর মতো আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারেন। আর উপকরণ খুব সিম্পল উপকরণ দিয়ে যা আপনারা সহজেই পাবেন। তো অবশ্যই এই paneer 65 বাড়িতে বানাবেন, বানিয়ে জানাতে ভুলবেন না এই paneer 65 খেয়ে আপনাদের কেমন লাগলো। চলুন তাহলে দেখা হবে পরবর্তী একটা খুব সুন্দর রেসিপির সাথে। Thank you.